দ্রুজদের ঢাল করে সিরিয়ার স্পর্শকাতর স্থাপনায় ইসরায়েলি তাণ্ডব। সাম্প্রতিক সময়ে সিরিয়ার রাজধানী দামেস্ক এবং এর দক্ষিণাঞ্চলীয় সুওয়াইদা প্রদেশে ইসরায়েলের ব্যাপক ভিত্তিক হামলা আন্তর্জাতিক মহলে তীব্র উদ্বেগ সৃষ্টি করেছে। এই হামলাগুলো সিরিয়ার সংবেদনশীল সামরিক ও সরকারি স্থাপনাগুলোকে লক্ষ্য করে চালানো হয়েছে, যার ফলে ব্যাপক প্রাণহানি ও ক্ষতি হয়েছে। ইসরায়েল এই হামলাগুলোকে দ্রুজ সম্প্রদায়ের সুরক্ষার অজুহাত হিসেবে ব্যবহার করলেও এর পেছনে বৃহত্তর ভূ-রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। ইসরায়েল সিরিয়ার রাজধানী দামেস্কের একাধিক সংবেদনশীল স্থাপনায় ব্যাপক হামলা চালিয়েছে। এর মধ্যে সামরিক সদর দপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছাকাছি এলাকা এবং প্রেসিডেন্ট ভবন সংলগ্ন এলাকাও অন্তর্ভুক্ত ছিল। এই হামলায় অন্তত ৩ জন নিহত এবং ৩৪ জন আহত হয়েছেন। হামলাগুলো সুওয়াইদা সহ দক্ষিণ সিরিয়ার অন্যান্য অঞ্চলেও বিস্তৃত ছিল। আল জাজিরার একজন সাংবাদিক সুওয়াইদা থেকে সরাসরি প্রসারণ করার সময় ইসরায়েলি হামলায় একটি বিস্ফোরণের ঘটনা ঘটে, যা সেখানকার উত্তেজনা পরিস্থিতিকে তুলে ধরে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ এই অভিযানের কথা নিশ্চিত করেছে এবং দাবি করেছে যে এটি দ্রুজ সম্প্রদায়ের সুরক্ষার জন্য চালানো হয়েছে। ইসরায়েলের চিফ অব স্টাফ সীমান্ত অঞ্চল পরিদর্শন করেছেন এবং ইসরায়েলি সামরিক বহরকে সিরিয়ার ভূখণ্ডে প্রবেশ করতে দেখা গেছে। তবে অনেক বিশ্লেষক মনে করেন যে দ্রুজ সম্প্রদায়ের সুরক্ষা কেবল একটি অজুহাত মাত্র। ইসরায়েল সিরিয়ায় ইরানের প্রভাব কমাতে এবং নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে এই ধরনের হামলা চালাচ্ছে। সুওয়াইদা প্রদেশে দ্রুজ, বেদুইন এবং সরকারি বাহিনীর মধ্যে চলমান সংঘাতের ফলে উত্তেজনা আরও বেড়েছে। দ্রুজ নেতা সিরীয় সরকারের সাথে একটি সমঝোতার ঘোষণা দিয়েছেন এবং সরকারি বাহিনীকে সুওয়াইদা থেকে প্রত্যাহার করতে দেখা গেছে। যুক্তরাষ্ট্র দাবি করেছে যে যুদ্ধরত পক্ষগুলো এই অঞ্চলে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তবে দ্রুজ এবং বেদুইন গোষ্ঠীর মধ্যে পারস্পরিক অপহরণের অভিযোগ থেকে সৃষ্ট এই সংঘাত গত ৫ দিনে ৩০০ জনেরও বেশি মানুষের প্রাণ কেড়ে নিয়েছে। এই পরিস্থিতিতে ইসরায়েলের হামলা সিরিয়ার অভ্যন্তরীণ সংঘাতকে আরও জটিল করে তুলেছে। ইসরায়েলের এই হামলা সিরিয়ার সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত এবং এটি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি। এই ধরনের হামলা মধ্যপ্রাচ্যে নতুন করে সংঘাতের জন্ম দিতে পারে এবং মানবিক সংকটকে আরও গভীর করতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত এই পরিস্থিতি নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নেওয়া এবং সিরিয়ার সংঘাতের একটি শান্তিপূর্ণ সমাধান খুঁজে বের করা।